জাতীয় সড়কে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অজস্র লরি। ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছে ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটরস অ্যাসোসিয়েশন। শুধুমাত্র ঝাড়গ্রাম জেলা নয়, পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এই ধর্মঘট চলছে বলে জানা যাচ্ছে। জেলার বিভিন্ন রাজ্য জাতীয় সড়কের উপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে অজস্র মালবাহী ট্রাক। ঝাড়গ্রাম জেলার কলকাতা মুম্বাই জাতীয় সড়ক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অসংখ্য ট্রাক। ট্রাক সংগঠনের মালিকরা ঝাড়গ্রামের গজাশিমুল এলাকায় উপস্থিত হয়ে ধর্মঘটে সামিল হয়েছেন। জানা যায়, মোট সাত দফা দাবি নিয়ে এই ট্রাক ধর্মঘট। মোট তিন দিন চলবে এই ট্রাক ধর্মঘট। ট্রাক ধর্মঘটের ফলে রাজ্য সড়কগুলিতে দেখা গিয়েছে তীব্র যানজট। সংগঠনের দাবি, টানা তিন দিনের ট্রাক ধর্মঘটের প্রচার আগে থেকেই করা হয়েছে। মূলত সাতটি দাবিতে এই ধর্মঘট বলেও জানা গিয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানালেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
আমাদের রাজ্য সংগঠন ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটরস অ্যাসোসিয়েশন সারা রাজ্যব্যাপী বাহাত্তর ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে। তারই অঙ্গ হিসাবে ঝাড়গ্রাম জেলায় আমরা সমস্ত মালিকরা একত্রিত হয়ে আমরা এই গজাশিমুল প্রান্তে জাতীয় সড়কের উপর কলকাতা মুম্বাই জাতীয় সড়ক, এই সড়ক আমরা ধর্মঘটে নেমেছি। আমরা নিজ নিজ মালিকরা নিজ নিজ গাড়ি এখানে দাঁড় করিয়েছি এবং সাথে আমাদের সহযোগী যে মালিক বন্ধুরা যারা প্রতি পদে পদে বঞ্চিত শোষিত হচ্ছে, বিশেষ করে প্রশাসনের দ্বারা। আজকে প্রশাসন আমাদেরকে শোষণ করছে। আজকে ঝাড়গ্রাম জেলার প্রতিটি প্রান্তে ওভারলোড যেভাবে বাড়বাড়ন্ত, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সড়ক মানে বসে যাচ্ছে, এতটাই মাল নিয়ে যাচ্ছে, অথচ প্রশাসন দেখছে না। এছাড়াও আজকে সরকার যেভাবে ওজনের নাম করে দুশো ছত্রিশ টাকা টাকা তুলছে, এই টাকাটা আমরা মানছি না। এবং আমরা গত বুধবারই এই ঝাড়গ্রামে এই অদূর প্রান্তে পাঁচ কিলোমিটার দূরে এই কাঁটাটা যাতে উঠে তার জন্য প্রতিবাদ করেছি, কিন্তু এখনও পর্যন্ত সুরা হয়নি। এটাও আমরা সার্বিক দাবি রেখেছি। এছাড়াও আমাদের রাস্তাঘাটে চলতে গিয়ে যেভাবে পুলিশি হ্যারাসমেন্টের সমস্যায় পড়ছি আমরা, সেটা ড্রাইভার হেল্পার থেকে আরম্ভ করে আমরা গাড়ি মালিক প্রত্যেকেই ফেস করছি। আজকে অনলাইন কেসের নাম করে আমাদেরকে টাকা চাওয়া হচ্ছে। সিভিক পুলিশরা আজকে আইপিএস অফিসারের মতো আচরণ করছে, যেন মানে কি বলবো, আমরা ট্রাকটা কিনে মহা ভুল করে ফেলেছি। ট্রাককে আমাদের রাস্তায় চলতে পারছি না, প্রতি পদে আমরা শোষিত বঞ্চিত হচ্ছি। আমরা চাই এর একটা সুরাহা হওয়ার জন্য। এই জন্য আমাদের সারা রাজ্যব্যাপী প্রতি জেলায় আজকে আলিপুরদুয়ার, কোচবিহার, ঝাড়গ্রাম, শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ এমন কোনো জেলা নেই যেখানে আমরা আমাদের সাথী বন্ধুরা এই রাস্তায় নামেনি। তারই অঙ্গ হিসাবে আমরা এই ঝাড়গ্রাম জেলাতেও এখানে রাস্তায় নেমেছি এবং আমরা ধর্মঘটকে সমর্থন করছি। রাজ্য যুগে এই মুহূর্তে প্রায় পঞ্চাশ হাজার ট্রাক প্রতি জেলাতে ধরলে বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে আছে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ট্রাক। দাবি দাওয়া যদি আমাদের পূরণ না হয় তাহলে আমরা অদূর ভবিষ্যতে এই বাহাত্তর ঘন্টা বন্ধ তো কন্টিনিউ করলাম এবং পুজোর আগে আমাদের আবার লাগাতার ধর্মঘটের দিকে যাব, যদি না আমাদের দাবি মানে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।